তাই তো, আমার স্বামীটা যে কোথায় গেল। একটা মাত্র মেয়ে আমার, আজ প্রায় বছর তিনেক হলো বিয়ে দিয়েছি, মেয়েটা এখনো পর্যন্ত আমার বাড়িতে আসে না, জামাইটাও আসে না। মেয়েটার জন্য মনটা আমার খুব কাঁদছে, অথচ এখনো এলো না। না, মিনসিটাকে এত করে বলছি তুই মেয়ে জামাইয়ের একটা খবর নিয়ে এসো, অথচ আসে না। কি যে করি।
কই গো গিন্নি, কি ব্যাপার, এত চিৎকার চেঁচামেচি করছো কেন, কি হয়েছে?
বলি, একটা মাত্র মেয়ে, কই তার জন্য তো কোনো চিন্তা করো না।
কি করব বলো, আমার তো মনে বড় ইচ্ছা হয় যে মেয়ে জামাইটাকে একবার দেখে আসি, কিন্তু দেখো এখন ভীষণ চাষের সময়, এই যে সর্ষে বুনেছি, ধান লাগাতে হচ্ছে, এত টাকা পয়সা আমি কোথায় পাবো? জামাই মেয়ের বাড়িতে গেলে আর তো এমনি এমনি যাওয়া যায় না, কিছু একটা তো হাতে করে নিয়ে যেতে হবে। আমার হাতের যা অবস্থা, একটা পয়সা করে নয়, এই জামাই বাড়িতে গেলে কি নিয়ে যাব?
তার জন্য তুমি এত চিন্তা করছো কেন? আমি তোমার যাওয়ার ব্যবস্থা করে দেবো। তাহলে তুমি কবে যাবে বলো?
কি ব্যবস্থা করে দেবে বলো তো?
শোনো, ওই যে আমাদের একটা গাই আছে না, গাই তো প্রতিদিন 4-5 কিলো করে দুধ দেয়।
হ্যাঁ তা অবশ্য দেয়।
তা মেয়েটা তো, জামাইটা তো আমার ওদের বাড়িতে আর গাই গরু নেই যে দুধ খাবে। ওই যে 3-4 কিলো যে দুধ আছে আমি ভালো করে গরম করে দেব, ওই দুধটা নিয়ে তুমি জামাই বাড়িতে যাবে।
বাহ গিন্নি বাহ, এই জন্য তো তোমাকে আমার এত ভালো লাগে। ঠিক আছে, তাহলে আমি কাজগুলো সারি, আগামীকাল সকালবেলায় আমি যাত্রা করব।
চলো তাহলে, চলো সেই ব্যবস্থাই করি।
কিরে?
হ্যাঁ
বলছি, তুই কি তোর বাবার নিজের মেয়ে তো না? না হাতো মেয়ে?
হাতে মেয়ে মানে?
আচ্ছা, তোর বিয়ে হয়েছে আজ বছর তিনেক হয়ে গেল, তোর বাবা মা তো কেউ আসছে না?
হ্যাঁ, সেটা তো আমিও ভাবছি। আচ্ছা তুমি বলো তো, আমার বাবা মা কেন আমাকে দেখতে আসছে না?
<laughs> আমার মনে হয় তুই তোর বাবা মার সৎ মেয়ে, বুঝলি, ওই জন্য আসছে না।
না, তুমি এ কথা বলো না। এক কাজ করো না।
কে?
তুমি একটিবার গিয়ে তুমি আমার বাবা মাকে দেখে এসো।
তোর মাথা খারাপ। হ্যাঁ, আমার একটা প্রেস্টিজ বলে কিছু নেই।
কেন?
দেখ গিন্নি, আমি তোকে বিয়ে করার সময় তোর বাবাকে বলেছিলাম, দেখো শ্বশুর মশাই, তোমার কাছে এমন কিছু দাবি আমার নেই, আমি তো বিড়ি খাই, তা আমাকে দু প্যাকেট বিড়ি দিও। দিয়েছিল। আর এখন শালা বলছিস তোর বাবা মাকে দেখে আসতে আমি পারবো না।
তুমি কি গো, তোমার শ্বশুর শাশুড়ির কাছে তুমি বিড়ি চাইছো?
আরে মদ তো আর চাইনি, চেয়েছি বিড়ি। হ্যাঁ, শালা এমন শ্বশুরের কাজ করতে এসছি, শালা চেয়েও একটা কিছু পাচ্ছি না বুঝলি।
কি আর করবে বলো, আমার শ্বশুর এখন খুব গরিব হয়ে গেছে তো, হাতে ঘাটে একদমই পয়সা নেই, ওই জন্য তোমায় কিছু দিতে পারছে না।
হ্যাঁ তা তো বটেই। শোন, তোর বাবা যদি এবার আসে তাহলে যা করবো।
চুপ করো, আমি বাবা মাকে খবর দিয়েছি, ওরা নিশ্চয়ই আসবে।
ঠিক আছে, তোর বাবা মা যদি দু একদিনের মধ্যে না আসে না, তাহলে তোকে সারা জীবন থাকতে হবে তোর বাবার কাছে, কথা যেন মনে থাকে।
হে ঠাকুর, আমার বাবা আর নয় মাকে একবার আমার কাছে পাঠিয়ে দাও, নতুবা আমার মনে হয় এ সংসার আর করা পাবে না। দুর্গা দুর্গা। তাই তো, বুড়োটা গেল কোথায়? হ্যাঁ বুঝতে পারছি না তো। কই গো, তুমি কোথায় গেলে? হ্যাঁ
এই আসছি আসছি, বলো।
বলছি তুমি জামাই বাড়িতে যাবে না?
হ্যাঁ যাবো বলেই তো স্নান টান করে রেডি হয়েছি, কিন্তু তুমি কি ব্যবস্থা করেছো?
শোনো, আমি আজকে কিলো তিনেক দুধ হয়েছে, সেই দুধটা আমি গরম করে রেখেছি, বুঝেছো? তুমি ওই দুধটা নিয়ে জামাই মেয়ে বাড়িতে ঘুরে এসো।
বেশ, তবে চল, দুধের হাঁড়িটা আমাকে দিবি।
হ্যাঁ চলো।
ওরে বাবা, দুধটা কি গরম রে বাবা। তাই তো আমি ওই ধুতের কাপড়টা টুপি করে মাথায় নিয়েছি। যাই, অনেকটা দূর যেতে হবে। বাবা, দুধের হাঁড়িটা কি ভারী রে, ঘাড়টা ব্যথা করছে, তাই আমি ঘাড়ে করে নিয়ে এসেছি। হ্যাঁ, আর চলতে পারছি না। এই গাছের নিচে আমি দুধের হাঁড়িটা রেখে একটু বিশ্রাম করি। কীরকম হলো শালা, মাথার টুপিটা কোথায় গেল? ও, আমার মনে হয় যখন এই মাথার থেকে হাঁড়িটা কাঁধে রেখেছি, হয়তো হাওয়ায় উড়ে টুপিটা কোথায় হয়তো পড়ে গেছে। মরুক গে, টুপির আর দরকার নেই, দুধটা ঠান্ডা হয়ে গেছে। আহ, কি সুন্দর হাওয়া। হ্যাঁ, কিন্তু আমার যে ভীষণ খিদে পেয়েছে, কি করি? হ্যাঁ, এই তো, হ্যাঁ। ওরে বাবা, দুধের সরটা কেমন পুরু হয়ে আছে। ঠিক আছে, এখান থেকে একটু দুধ খেয়ে তারপরে আমি জামাই বাড়িতে দুধ নিয়ে যাবো, নাকি খাই।
হ্যাঁ, দুধটা খুব ভালোই লেগেছে। ঠিক আছে, এইবার এই দুধের হাই নিয়ে জামাই বাড়িতে যাই। এই বাবা যখন দুধ নিয়ে যাচ্ছিল তখন হাওয়া লেগে ওই বাবার মাথায় যে টুপিটা ছিল ওই টুপিটা দুধের হাঁড়ির মধ্যে পড়ে যায়। তারপরে ওই বাবা গাছতলায় যখন বিশ্রাম করছিল তখন ওই যে সাদা ধুতির যে টুপিটা দুধের মধ্যে পড়েছিল, ওই বাবা মনে করেছিল ওটা দুধের সর, তাই মনে করে যখন দুধটা খেয়েছে ওই টুপিটাও পেটের মধ্যে ঢুকে গেছে। এরপরে দেখুন কি হয়। কই রে গিন্নি, তুই যে বললি যে তোর বাবা আমার বাড়ি আসবে?
দেখো আমার বাবা আমাকে ফোনে বলেছিল আজকেই নাকি আসবে।
খুকি রে,
ওই তো বাবা এসেছে।
খুকি
বাবা এসো, বাবা এসো। এ কি,
ধর ধর, ভালো করে ধর।
এটা কি আছে বাবা?
আগে নামা।
এ কি দুধ?
হ্যাঁ রে মা, আমাদের নিজের গায়ের দুধ নিয়ে এসেছি, তোরা একটু ভালো করে খা।
শ্বশুর ফাদার ভালো আছেন তো? আমাদের পেন নাম নিন।
থাক বাবা, থাক থাক, ভালো থাকো, ভালো থাকো, ভালো থাকো।
ঠিক আছে।
ওঠো বাবা। এই নেই, বাবাকে প্রণাম কর।
বাবা আমার প্রণাম নাও।
ঠিক আছে মা, তোরা খুব ভালো থাক, ভালো থাক। হ্যাঁ রে গিন্নি, তার শ্বশুর বাবা এসেছে, তাই রান্না বান্না করেছিস?
হ্যাঁ, আমি সব রান্না বান্না করে রেডি করে রেখেছি। চলো বাবা, হাত মুখ ধুয়ে খেয়ে নেবে। এসো এসো আমার সঙ্গে। হ্যাঁ গো, তুমি দুধের হাঁড়িটা নিয়ে এসো।
ঠিক আছে। ওরে শালা, একদম খাঁটি গরুর দুধ বলে মনে হচ্ছে। একটু মেরে নেবো নাকি আগে বসে বসে? একটু গরম গরম আছে। না থাক, ঘরে গিয়ে সবাই মিলে খাবো। যাই।
তাই তো, আমার স্বামী গেল, এখনো তো আসছে না।
গিন্নি।
হ্যাঁ এসেছো?
হ্যাঁ গিন্নি।
এসো এসো। বলো, ওরা সবাই ভালো আছে তো?
হ্যাঁ গো, ওরা খুব ভালো আছে, আর দুধ পেয়ে খুব আনন্দ হচ্ছে।
তা যাক, তা তুমি থেকে আসতে পারতে।
কি করে থাকবো বলো, মাঠে চাষ চলছে, আগামীকাল 2 বিঘে জমিতে ধান রোয়া হবে, এখন কি আর থাকা যায়? এক যা গিন্নি, আমার বিছানাটা করে দাও, একটু শুয়ে পড়ি।
বিছানা তো করে আছে, তুমি খাবে না?
না গো, জামাই বাড়িতে আর খুব ভালো মন্দ খাওয়া হয়েছে, এখন আর খাবো না। চলো তুমি খেয়ে দিয়ে শুয়ে পড়বে।
বেশ, তাহলে চলো আমি তুমি বিছানা করে দিচ্ছি।
হ্যাঁ চলো। ঠিক আছে, এবার আমি এখানটা করে শুয়ে পড়ি। এ কি, ওরে বাবা রে, এত পেটের মধ্যে মোচড় মারছে কেন? ওরে বাবা, এ কি, আমার মনে হয় জামাই বাড়িতে খাওয়া দাওয়াটা বেশি হয়ে গেছে তো, তাই আর কি। হ্যাঁ, পেটটা মনে হয় ব্যথা করছে। ও এ কি ভোরও তো হয়ে গেছে মনে হচ্ছে। ওরে বাবা, পেটের মধ্যে উল্টো পাল্টা হচ্ছে কেন? এ কি ভীষণ পায়খানা চেপেছে। যাই তাড়াতাড়ি আমি একটু বাথরুমে যাই। হ্যাঁ, ও বাবা, এ কি, ভীষণ পেট ব্যথা করছে যে। ঠিক আছে, এখানটায় মেরে নিই। ওরে বাবা, ওরে বাবা রে, কি এ কি পিছনে কেমন যেন একটা নালা নালা লাগছে, দেখি তো হাত দিয়ে। এ কি, এ পিছনে কি ঝুলছে? হায় হায় রে, আমার মনে হয় আমার পেটের নাড়ি ভুড়ি পিছন দিয়ে বেরিয়ে যাচ্ছে। গিন্নি রে, ও গিন্নি।
হ্যাঁ কি হলো?
ওরে দেখ তো আমার পিছন দিয়ে কি বেরোচ্ছে।
ঠিক আছে, তুমি একটু উঁচু করো।
দেখ ভালো করে দেখ, দেখ।
হ্যাঁ গো, তোমার পিছনে যেন কি একটা দেখা যাচ্ছে।
আমার মনে হয় পেটের নাড়ি ভুড়ি বেরিয়ে যাচ্ছে গো।
দাঁড়াও আমি ভালো করে দেখি টেনে বের করতে পারি নাকি। বাবা গন্ধ।
তা হোক, তুই বের কর।
ঠিক আছে।
কিরে, কি বেরিয়েছে?
হ্যাঁ গো গিন্নি, হ্যাঁ গো স্বামী।
তুই আমায় গিন্নি বলছিস কেন রে?
ওর আর বলো না, আমার মাথা খারাপ হয়ে গেছে।
কেন?
এই চেয়ে দেখো তোমার পিছন দিয়ে একটা টুপি বেরিয়েছে।
হ্যাঁ, সে কি রে, আমার পিছন দিয়ে টুপি বেরিয়েছে?
হ্যাঁ।
বাঁচলাম বাবা, পেটটা একটু খালি হয়েছে। হ্যাঁ
ঠিক আছে, আমি যাচ্ছি।
আচ্ছা চল, আমি যাই।
আরে দাঁড়া দাও, তুমি কোথায় যাবে?
কেন?
তুমি বসে বসে আর একটু কোতাকুতি করো।
কেন?
শোনো, প্রথম কোতনে যখন টুপি বেরিয়েছে, পরের কোতাকুতিতে হয়তো ধুতি পাঞ্জাবিও বেরোতে পারে। তুমি বসে বসে কোতাকুতি করো, আমি তোমার জন্য ভালো মন্দ রান্না করি। হ্যাঁ
ঠিক আছে। গিন্নি যে কথাটা বলল, কথাটা খারাপ নয়। একটা টুপি যখন বেরিয়েছে, আর দুই এক কোতাকুতি দিলে যদি ধুতি পাঞ্জাবি বেরোয়, তাহলে টুপি পরে ধুতি পাঞ্জাবি গায়ে দিয়ে শালা ঘুরে বেড়াবো।
ঠিক আছে।
হি হি হি, ওরে শালা রে, এ তো শুধু অন্য কিছু বেরোচ্ছে গো, ধুতি পাঞ্জাবি তো আর বেরোচ্ছে না। আচ্ছা কি ব্যাপার, টুপিটা দেখি ভালো করে। ওরে শালা, এই টুপিটাই তো আমি তৈরি করে মাথায় পরেছিলাম। হায় হায় রে, আমার মতন বোকাকে পৃথিবীতে একটু আছে? বুঝলেন, আমি যখন এই টুপিটা মাথায় দিয়ে দুধের হাঁড়ি মাথায় করে নিয়ে যাচ্ছিলাম, তারপরে যখন ঘাড়ে নিলাম, আমার মনে হয় হাওয়ায় উড়ে ওই টুপিটা আমার দুধের মধ্যে পড়েছিল, আর আমি সেটাকে দুধের সর মনে করে খেয়ে ফেলেছি। তাই টুপি তো আর হজম হয় না, তাই পিছন দিয়ে বেরিয়েছে, আর আমি মনে করছি শালা টুপি পড়েছে গো। হায় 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 রে, আমার মতন বোকা পৃথিবী তার কটা আছে দাদারা। তাই বলছি, আপনারা টুপি মাথায় নিয়ে কোনোদিন দুধের হাঁড়ি নিয়ে যাবেন না গো, তাহলে আমার মতন এরকম পেছন দিয়ে টুপি বেরোবে, ওই ধুতি পাঞ্জাবি আর বেরোবে না।